বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি ক্যান্ডিডেট 2026 তোমাদের জন্য গতি অধ্যায়ের ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম, যে অঙ্কটা পরীক্ষার মধ্যে এই প্যাটার্ন অঙ্কগুলো বেশিরভাগ আসে, ঠিক আছে? তোমাদের একটা সময় একটা ব্যাগে লেখাচিত্র দেওয়া থাকবে, তো এখান থেকে আমাদের গ এবং গ নম্বর অ্যান্সারটা করা লাগে। তো এখানে আমাদের গ নম্বর প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে বলছে গাড়িটি প্রথম 1 মিনিট 20 সেকেন্ড কত দূরত্ব অতিক্রম করবে। তো এখানে 1 মিনিট আমরা জানি কত স্যার? 1 মিনিট আমরা জানি 60 সেকেন্ড, ঠিক আছে? 1 মিনিট সমান 60 সেকেন্ড, আর এখানে হচ্ছে যে 20 সেকেন্ড, তাহলে প্লাস হচ্ছে 20 সেকেন্ড, তাহলে আমাদের মোট 80 সেকেন্ডের অতিক্রম দূরত্ব বাইর করা লাগবে এখান থেকে। তো আমাদের এখানের যে কনসেপ্ট আমাদেরকে বোঝা দরকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের ব্যাগের দিকে একটু খেয়াল করতে হবে। দেখো ব্যাগ এখান থেকে এখানে এতটুকু পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? এরপরে ব্যাগ এখান থেকে এতটুকু পর্যন্ত সমান ছিল, আবার ব্যাগ এখানে কি কমে গেছে, ব্যাগ এখান থেকে এতটুকু কমে গেছে। তাহলে আমাদের এখানে ব্যাগের মান বৃদ্ধি হয় আমরা জানি ত্বরণ, ব্যাগের মান বৃদ্ধি না করলে আমরা জানি ত্বরণ হয় না, সমবেগ থাকে। যেখানে ব্যাগ ত্বরণ থাকে না সেখানে আমরা বলতে পারি যে ব্যাগ যদি সমান থাকে তাহলে এটা হচ্ছে সমবেগ। তো এখানে আমাদেরকে বলছে 80 সেকেন্ড, তাহলে আমাদের 0, 20, 40, 60 সেকেন্ড পর্যন্ত ব্যাগের গাড়িটির কি ছিল, ত্বরণ ছিল। তো ত্বরণ থাকাকালীন গাড়িটি কতটুকু পথ অতিক্রম করছে আর ত্বরণ যখন ছিল না তখন কতটুকু পথ অতিক্রম করছে সেটাই আমরা এখন বের করা লাগবে। তো সর্বপ্রথম আমরা 60 সেকেন্ড যেটুকু আছে কতটুকু পর্যন্ত যেহেতু ত্বরণ ছিল, গাড়িটার বেগ বৃদ্ধি হয়েছে, কতটুকু সেকেন্ড পর্যন্ত আমরা দেখি গাড়িটা কতটুকু পথ অতিক্রম করেছে। তাহলে আমরা জানি ইউ সমান হচ্ছে এখানে গাড়িটার বেগ 0 মিটার পার সেকেন্ড, আর বি হচ্ছে গাড়িটা 60 সেকেন্ড পর্যন্ত 12 মিটার পার সেকেন্ড পর্যন্ত ত্বরণ ছিল, তাহলে এখানে 12 মিটার পার সেকেন্ড আর সময় হচ্ছে 60 সেকেন্ড। তো আমরা কিন্তু এখানে অতিক্রম দূরত্ব এস বের করতে পারি। তো আমরা একটা অতিক্রম দূরত্ব সূত্র জানি, জানা আছে, সেটা আমরা লিখে ফেলি। জানা আছে S equal U plus V by division 2 by into T। তাহলে ইউর মান তো 0, বির মান হচ্ছে 12, 2 ইন্টু 60, তাহলে 6 দুগুণে 12, 6 6 36, 360 মিটার, 360 মিটার। তো স্যার এবার আমরা 360 মিটার বের করলাম কখন? 60 সেকেন্ডে 12 মিটার পার সেকেন্ড পর্যন্ত সে 360 মিটার পথ অতিক্রম করছে। এবার আমাদের 60 থেকে 80 সেকেন্ড যদি আমরা বাদ দিই, 80 থেকে 60 সেকেন্ড যদি বাদ দিই, তাহলে আমাদের এখানে 20 সেকেন্ড। তো 20 সেকেন্ড সে কি সমবেগে ছিল, 20 সেকেন্ড সমবেগে ছিল এখানে। তাহলে আমরা বাকি 20 সেকেন্ড মানে পরবর্তী 20 সেকেন্ড সমবেগে থাকে, 20 সেকেন্ড সমবেগে থাকা, সমবেগে থাকা, যেহেতু বেগের কোনো বৃদ্ধি হয় না সেই কারণে ত্বরণ এখানে শূন্য, সমবেগে থাকা ত্বরণ শূন্য, এটা দেখতে পারো ত্বরণ শূন্য। তাহলে আমরা সমবেগের একটা সূত্র জানি, তাহলে সমবেগের সূত্র জানি S equal V into T। তাহলে আমরা এখানে এটাকে S1 দিলাম, এটাকে S2 দিলাম, এটাকে T1 দিলাম, এটাকে T2 দিলাম। তাহলে আমাদের এখানে বেগ 12 সেকেন্ড, এই যে এখানে 12 এখানে 12, বেগ একই রয়েছে, ঠিক আছে। আর সময় হচ্ছে কত সেকেন্ড? 20 সেকেন্ড। তাহলে 12 দুগুণে 24, 240 মিটার। তো 240 মিটার এবার আমরা যোগ করে দিই, S equal S1 plus S2 বলছে না, আমাদের মোট 80 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে আমরা 60 সেকেন্ড অতিক্রান্ত 360 মিটার, 20 সেকেন্ডের অতিক্রান্ত হচ্ছে যে 240 মিটার, 360 যোগ 240, তাহলে আমাদের হয় 0 6 4 10, 3 2 5, 5 1 6, 600 মিটার। আশা করি তোমরা এইরকম প্যাটার্ন অঙ্ক আসলে পরীক্ষায় দিতে পারবে অনায়াসে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার ঘ নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করে আজকে দেখবো। সেটা হচ্ছে উদ্দীপকের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করা। স্যার প্রশ্নটা লিখতে বললে কিছু যে উদ্দীপকের ভিত্তিতে ত্বরণ সময়ের লেখচিত্র অঙ্কন করো। তাহলে আমরা এখান থেকে লেখচিত্র অঙ্কন করবো, গাড়ির প্রকৃতি কেমন সেটাও দেখবো। তো লেখচিত্র অঙ্কন করার সময় জন্য আমাদেরকে চার্টের ভিতরে কি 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 আছে এটা আমরা দেখতে হবে। আমরা জানি গাড়িটি 60 সেকেন্ড পর্যন্ত কি ছিল, ত্বরণে ছিল। তাহলে 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত ত্বরণে ছিল, কারণ বেগ বৃদ্ধি হয়েছিল। তাহলে এখানে ত্বরণটা কত? তাহলে প্রথম অবস্থায় প্রথম ক্ষেত্রে লিখবো, প্রথম ক্ষেত্রে 60 সেকেন্ড পর্যন্ত ত্বরণ ছিল, 60 সেকেন্ড পর্যন্ত ত্বরণ ছিল। তাহলে ত্বরণটা কত আমরা বের করবো। তাহলে ত্বরণের সূত্র জানি আমরা কি, A equal V minus U by T। তাহলে আমাদের ভি এর মান হচ্ছে 60 আর টির ভির মান 12, সরি ভির মান হচ্ছে 12, টির মান হচ্ছে 60। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মানটা মেবি পারিব হচ্ছে যে 0.2 মিটার পার সেকেন্ড স্কয়ার। ত্বরণ একক হচ্ছে 0.2 মিটার পার সেকেন্ড স্কয়ার। পরবর্তী 80 সেকেন্ড পর্যন্ত, 60 থেকে 80, পরবর্তী 60 থেকে 80 সেকেন্ড পর্যন্ত গাড়িটার বেগ সমান ছিল। গাড়িটির বেগ কি? গাড়িটির বেগ সমান ছিল, তাই ত্বরণ শূন্য। তো তুমি বাইর করতে পারো ত্বরণ শূন্য কিভাবে হয়। তাহলে আমরা জানি এইটা তোমার বি প্রাইম দিতে পারো বা B prime minus U prime T. তাহলে আমাদের এখানে বেগ 12, বেগ 12, আদি বেগ শেষ বেগ, তাহলে 12 মাইনাস 12, টির ভ্যালু হচ্ছে তোমার কত? 80 থেকে 60 গেলে 20, 20 সেকেন্ডের জন্য সমবেগে ছিল। তাহলে এটা 12-তে 12 গেলে 0, সেটা 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের 60 থেকে 80 সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণ ছিল কত? 0 metre per second. এর পরবর্তী তোমার 80 থেকে 120 পর্যন্ত মন্দনে ছিল, 80 থেকে 120 পর্যন্ত কি ছিল? মন্দনে ছিল। তাহলে আমরা পরবর্তী 40 সেকেন্ড 20 সেকেন্ড 20 সেকেন্ড। তাহলে এখানে আমাদের দেখো 80-র পরে এখানে 20 সেকেন্ড আর এখানে 20 সেকেন্ড, পরবর্তী 40 সেকেন্ড গাড়িটি সুষম ত্বরণে চলছে, মানে সমমন্দনে চলছে। পরবর্তী 40 সেকেন্ড মন্দনে ছিল। তাহলে মন্দনের মান বাইর করে নেব। তাহলে আমরা এই সূত্রে জানি equal V minus U by T. তাহলে এখানে আদি বেগ কত? আদি বেগ হচ্ছে 100, শেষ বেগ হচ্ছে 120। তাহলে 100 মাইনাস 120 সময় হচ্ছে কত সেকেন্ড? 40 সেকেন্ড। তাহলে এখানে আমাদের থাকে -0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমরা গাড়ির প্রকৃতিটা বের করে নেব। গাড়ির প্রকৃতিটা কিভাবে বের করে দেখো, সেটা হচ্ছে যে এখানে একটা ত্বরণ রাখ দিবা আর একটা সময় রাখ দিবা, ঠিক আছে? তো এইদিকে হচ্ছে সময় যাবে আর এইদিকে হচ্ছে ত্বরণ আসবে, নিচ বরাবর হচ্ছে ত্বরণ আসবে। তাহলে একটা শূন্য বিন্দু দিবা আর এখানে তুমি ত্বরণের পাঁচের মানগুলা দিয়ে দিবা। ধরো 0 1 দিলাম স্যারে, আর এখানে 0 2 দিলাম, এখানে 0 মাইনাস 0 1 মন্দন আর মাইনাস 0 2। আর এখানে আমাদের সেকেন্ডগুলো বসাই দেবো, 20, তারপর হচ্ছে 40, তারপর হচ্ছে 60, তারপর হচ্ছে 80, তারপর হচ্ছে 100, তারপর হচ্ছে 120। তো এখানে আমরা কিভাবে আঁকবো সেটা আমরা এখন দেখব। তো দেখো এখানে 80 থেকে এই 80 সেকেন্ড পর্যন্ত, সরি 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত কত ছিল? ত্বরণ ছিল 0.2 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে এই দুটো পর্যন্ত আমরা কি করে দেব? বক্স করে দেব। আর 60 থেকে 80 সেকেন্ড ত্বরণ কত ছিল? 0 ছিল। তাহলে এটাকে আমরা 0 দিয়ে দেব, এইভাবে 0 দিয়ে দেব। এরপরে আমাদের কি আর 40 সেকেন্ড, পরবর্তী 40 সেকেন্ড 20 20, পরবর্তী 40 সেকেন্ড মন্দন কত 0, মানে 0.2 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে এইতটুকু যে এতটুকু কি এতটুকু কি গাড়ির প্রকৃতিটা আমরা দেখে ফেললাম, সেটা হচ্ছে গাড়ির গতির প্রকৃতি। ঠিক আছে, আশা করি তোমরা গাড়ির গতির প্রকৃতিটা বুঝতে পারছো।